যারা মাতা, পিতা, ভাই, বোন কাউরির সম্মান রাখে না, কিছুই দেখে না, তারা ইসলামের হালালা সম্পর্কে কথা বলবে, মিথ্যার প্রোপাগান্ডা ছড়াবে ভিডিওর মাধ্যমে আর সিনেমার মাধ্যমে, মিথ্যা করে শুধু ইসলামকে বদনাম করানোর জন্যে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সারা বিশ্বজগৎ দেখছে যে ইসলামকে বদনাম করানোর জন্যে, ইসলামের উপরে মিথ্যা অপবাদ দিয়ে সিনেমার মাধ্যমে, ভিডিওর মাধ্যমে মিথ্যা প্রোপাগান্ডা ছড়াচ্ছে আর বলছে ইসলামে এটা আছে, এটা নেই। ইসলাম ব্যাপারে যার কিচ্ছু জ্ঞান নেই, সেই ইসলাম সম্পর্কে কথা বলবে। আর আপনারা ইন্টারনেটের যুগে দেখছেন যে হালালা নিয়ে সিনেমা, ভিডিও, ইউটিউবার মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়ে বেড়াচ্ছে। ইসলামে হালালা কড়াকড়িভাবে নিষিদ্ধ আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদ শরীফের হাদিসে বলেছেন, 2076 নম্বর হাদিস, যে হালালা করলো আর যার জন্য হালালা করা হলো তাদের উভয়ের উপরে আল্লাহর অভিশাপ, আল্লাহর লানত। তাহলে কড়াকড়িভাবে ইসলামে হালালা নিষিদ্ধ, যে হালালার কথা এরা মিথ্যা করে ছড়াচ্ছে। আমি হাদিসটাকেও তুলে দিলাম অন্ধভক্তদের জন্যে। দেখেন, কারণ ইসলামে মিথ্যা, নোংরা, অপবিত্রতা ইসলামে কোনো জায়গা নেই। ইসলামে চলবে শান্তি, সত্যবাদী, পবিত্রতা। তাই তো আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারী শরীফের মধ্যে বলেছেন, 1378 নম্বর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হেঁটে চলে যাচ্ছেন কবরস্থানের পাশে। আল্লাহ নবী বলছেন, এই দুই কবরের মধ্যে আযাব হচ্ছে। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, কেন? আল্লাহ নবী বলছেন, এই দুই কবরে আযাব হচ্ছে বড় কোনো পাপের জন্যে নয়। একজন চুগলখোর ছিল, চুগলি করে বেড়াতো, এর কথা ওকে লাগিয়ে বেড়াতো, চুগলখুরি করতো, তার জন্য তার কবরে আযাব হচ্ছে। আর একজন পেশাবের ছিটা থেকে বেঁচে থাকতো না, পেশাব করার পরে পানি তো ব্যবহার করতো, পবিত্রতা অর্জন করত, কিন্তু পেশাবের ছিটা থেকে বেঁচে থাকতো না। চিন্তা করেন, এর নাম হচ্ছে ইসলাম। পেশাবের ছিটা থেকে বাঁচতে বলেছেন আল্লাহ নবী, না বাঁচার কারণে তার কবরে আযাব হচ্ছে। আর ভাই, এনারা তো পেশাবকে শরবত ভেবে পান করছে, একদম পেশাব করছে, পাত্রতে নেবারও দরকার নেই, একদম ডাইরেক্ট হাত লাগিয়ে পেশাবকে পান করছে, গোবরকে খাচ্ছে। তারা ইসলামের হালালা ব্যাপারে বলবে, চিন্তা করে না। হালাল ইসলামে কড়াকড়িভাবে নিষিদ্ধ। যে করবে আর যার জন্য হালালা করা হবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন উভয়ের উপরে আল্লাহর লানত, আল্লাহর অভিশাপ। এবার আসল হালালা কাকে বলে সেটা আপনাকে আমি দেখাচ্ছি ভিডিওতে প্রমাণ সহকারে। দেখেন, সারা পৃথিবী জুড়ে সবথেকে সম্মানিত পবিত্রতা, রিস্তা, সম্পর্ক, সেটা হচ্ছে মাতা পিতা, পিতা মেয়ে, ছেলে মা, এই সম্পর্কগুলো কিন্তু তারা কাউরি খাতির রাখেনি। যাদের কাছে বাপ নিজের ছেলের স্ত্রীর সঙ্গে, বাপ নিজের মেয়েকে, মা নিজের ছেলেকে বিবাহ করছে। এই তো আসল হালালা। দেখেন, আমি ভিডিও দিয়ে দিচ্ছি, ভিডিওগুলো দেখেন, আসল হালালা কাকে বলে। যারা ইসলামের উপরে আঙুল তুলে তাদের জন্য বলছি, অন্ধভক্ত, আপনারা ভালো করে দেখেন, ইসলামে এইসবের জায়গা নেই। মিথ্যা অপবাদ দিবেন যে হালালা, ইসলামে হালালা নিষিদ্ধ কড়াকড়িভাবে। ইসলাম ব্যাপারে মিথ্যা অপবাদ দিচ্ছে, হ্যাঁ ইসলামে আছে, স্বামী স্ত্রী হচ্ছে না, ঝগড়া ঝামেলা বিবাহের পর সমস্ত ধর্মের স্বামী স্ত্রীর মধ্যে এইসব চলছে। দেখেন কত কোনো নারী কোনো পুরুষ আত্মহত্যা করছে, আগুন লাগিয়ে নিচ্ছে, বিষ খেয়ে নিচ্ছে, কারণ স্বামী স্ত্রী হচ্ছে না। যখন দেখলে স্বামী স্ত্রী হচ্ছে না, ঠিক আছে, ইসলাম ব্যবস্থা করেছে, জান দিও না, আত্মহত্যা করো না, তোমার জানের অনেক দাম রয়েছে, তোমার মাতা পিতা তোমার সন্তানাদি এতিম অসহায় হয়ে যাবে, তাই আত্মহত্যা করিও না, তোমরা স্বামী স্ত্রী আলাদা হয়ে দাও, এক মাস এক তালাক দাও, তারপরে এক মাস আলাদা থাকো, দেখবে তোমার স্ত্রীর কদর বুঝতে পারবে যে স্ত্রীর কাছে না থাকার কারণে কত তুমি অসহায় অনুভব করছো। তারপরে যদি বুঝো যে না আমি ভুল করেছি, তাহলে স্ত্রীকে কাছে টেনে নাও এক তালাক দেওয়ার পর। ঠিক আছে, না আমাদের হচ্ছে না, এক মাস পেরিয়ে গেল, দ্বিতীয় তালাক দাও, তারপর 2 মাস দূরে থাকো, এবার স্ত্রীর কদর বুঝতে পারবে, না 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 না, আমরা দুশ্মনিতে অনেক আগে বেরিয়ে গেছি, আমরা ঝগড়া ঝামেলাতে অনেক আগে বেরিয়ে গেছি, আমাদের তারপরেও কোনো কদর বোঝা যাচ্ছে না, আমার স্ত্রী 2 তালাক দেওয়ার পরে অনেক দূরে আছে। যখন হচ্ছে না, একদম কোনো রাস্তা নেই, তখন 3 মাসে আপনি তৃতীয় তালাক দিলেন, বাস। তারপরে আর কোনো দুনিয়াতে এরকম মেয়ে আছে যে 3 তালাক দেওয়ার পর বলবে আমি আবার ওকে বিয়ে করব? আরে ওকে ছাড়ার জন্যই তো আমি 3 মাস আলাদা থেকেছি, 1 মাস 2 মাস, 2 মাস পর্যন্ত আপনি আল্লাহ আপনাকে সুযোগ দিয়েছে, ফিরিয়ে নাও, স্ত্রীর কদর বুঝে এক তালাকের পর তুমি আবার ফিরিয়ে নাও, 2 তালাকের পর আবার ফিরিয়ে নাও, তৃতীয় তালাকের পর তাকে ছেড়ে দেবে, তারপরে তোমার যেখানে ইচ্ছা সেখানে বিয়ে করবে। তারপরে একটা অন্য স্বামীকে বিয়ে করার পর তোমার কারণবশত তালাক হলো, তারপরে তুমি দেখলে আমার রাস্তা নেই, আমি ওই স্বামীর কাছে যেতে পারবো, যেতে পারো, কিন্তু কন্ট্যাক্ট করে নয়। যে হালালার কথা বলছে এটা ইসলামের নিষিদ্ধ, নাজায়েজ। আল্লাহ নবী বলছেন তাদের উভয়ের উপরে আল্লাহর অভিশাপ। এবার আসল হালালা কাকে বলে, এই দেখেন ভিডিও আমি চালিয়ে দিলাম, দেখেন মায়ের খাতির রাখেনি, বাপ নিজের মেয়ের খাতির রাখেননি, ভাই নিজের বোনের খাতির রাখেনি, তারা ইসলাম সম্পর্কে বলবে আর মিথ্যার প্রোপাগান্ডা কত ছড়াবে। কিন্তু সত্য যারা জ্ঞানীগুণী শিক্ষিত হিন্দু ভাই বোন আছে তাদেরকে আমি মোটেই বলছি না, তিনারা পড়াশোনা করেছেন, তিনারা জানেন যে হ্যাঁ ইসলাম কী জিনিস। না জেনে মিথ্যা অপবাদ প্রোপাগান্ডা ছড়ান না, সিনেমার ভিডিও তৈরি করে এসব করেন না। আমি অন্ধভক্ত সেই সকল মূর্খদের জন্য বলছি যারা ইসলামকে জানে না, বুঝে না, শুধু নফরত ছড়াচ্ছে আর ইসলামের উপরে মিথ্যা অপবাদ প্রোপাগান্ডা ছড়াচ্ছে হালালার নামে, তাদের জন্য এই ভিডিওগুলো দেখেন। মায়ের খাতির করেনি, বোনের খাতির করেনি, বাপের খাতির করেনি, তারা ইসলামের হালালা সম্পর্কে শিক্ষা দিবে। দেখেন ভিডিওগুলো।
इस्लाम धर्म में बहन से, मौसी से, बुआ से शादियां हो सकती हैं, पर हमारे धर्म में तो नहीं।
एक माँ अपने होने वाले दामाद के साथ ही भाग।
भाई बहन से शादी कर ली, शुभकामनाएं, आपने शादी कर लिया, और आपको
बहन से ब्याह कर लिए। बहुत बहुत धन्यवाद।
आपकी आपके कौन लगते हैं?
ये मेरी बेटी है।
ये मेरे पापा है।
अच्छा।
और हम दोनों आपस में प्यार करते हैं और अभी तो हमने शादी ऐसी जल्दबाजी में करी है।
अच्छा।
पर अब हम पूरे समाज के सामने मंदिर में शादी करेंगे।
कौन लगती है आपकी ये? कौन लगती है आपकी? अच्छा, ये आपके पापा हैं और आप इनके बेटी हो, सगी बेटी हो?
नहीं नहीं,
हाँ? सौतेली बेटी।
भाई से प्यार हो गया, शादी भी कर ली।
जी, हम शादी भी कर ली।
मम्मी पापा कूटा नहीं दोनों?
आप दोनों भाई बहन हो?
हाँ जी, हम दोनों भाई बहन हैं।
आप दोनों ने शादी की है?
शादी कर ली और मैं तो इसलिए आपको बुलाया क्लियरली एक चीज है, हमने देखो भाई बहन हमने शादी कर ली अब, और जो भी घर वाले हमारे पीछे ना पड़े, हमें परेशान ना करे।
ये होगा मनोरंजन, हम लोग भी देखेंगे। अरे यार ये तो इसकी बहन थी, बीवी बन गई, अरे मजा।
अच्छा, आप दोनों शादी किए हो?
हाँ भाई, बिल्कुल शादी की है। ये बेटी है, मैं बाप हूँ।
अच्छा, आप खुश भी हो शादी करके? अच्छा, ये तुम्हारे पापा हैं?
हाँ।
तो आप तुम अपने पापा से शादी की हो?
हाँ, तो क्या हो गया, हम खुश हैं।
यानी कि तुम्हारे जेठ हुए, तो अपने जेठ के साथ फिजिकल भी होगी।
तीनों बहन भाई ही है, आपस में ब्याह कर लियो इनने।
ये पापा है मेरे।
अच्छा, आपके पापा हैं, आपके बेटा है?
ये मेरा बेटा है।
और ये?
ये मेरी पत्नी भी है और मेरी बहू भी है, दोनों ही है।
तो दोनों आदमी से शादी करने में तुमको कोई दिक्कत नहीं हुआ? क्यों?
बस भैया इनके घर की रिवाज है ये, पहले पापा से शादी।
क्या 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 क्या
रिवाज है इनके घर की, क्या पहले पापा से शादी करनी पड़ती है फिर बेटे से। मैं बेटे को छोड़ नहीं सकती थी।
এই ভিডিওটা শেয়ার করে প্রত্যেকের কাছে পৌঁছে দেন এবং আপনি এর জন্য আল্লাহর কাছে নেকি বা সওয়াবের অধিকারী হবেন। আপনার কর্তব্য এই ভিডিওটা প্রত্যেকের কাছে পৌঁছে দেওয়া।